Hello friends, welcome to my channel Tuhin. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি আরেকটি মন্ত্র নিয়ে। আজ বলবো মরণ বান মারার মন্ত্র। এর জন্য শনিবার বা মঙ্গলবার আপনাকে বেছে নিতে হবে এই কাজটি করার জন্য। আর এখানে আপনার প্রয়োজন শুধুমাত্র এক ঘটি জল আর আগুন। আপনারা চাইলে মোমবাতির আগুন ছাড়াও অন্যান্য কিছু দিয়ে আগুন জ্বালিয়ে নিতে পারেন এবং উনুনের আগুন দিয়েও কাজটি করতে পারেন। কাজটি করা খুবই সহজ, শুধুমাত্র মন্ত্র পাঠের মাধ্যমে নিজের শত্রুকে আপনি নিজেই মরণবাণ মারতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এই মরণবাণ মারার উপায়। শনিবার বা মঙ্গলবার দিন আপনি যে ব্যক্তিকে মরণবাণ মারতে চান তার নাম সহ মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি আমি বলে দেব, এছাড়াও মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হচ্ছে। শনিবার বা মঙ্গলবার দিন নাম সহ একশো আট বার মন্ত্রটি পাঠ করবেন আর সামনে রাখবেন এরকম এক ঘটি পরিমাণ জল। তারপর মন্ত্র একশো আট বার পাঠ করা হয়ে গেলে ফু দিয়ে জলটি এই আগুনে নিক্ষেপ করবেন। জলটি দিয়ে আগুনটি নিভিয়ে দেবেন। এক্ষেত্রে মোমবাতির আগুন না হয়ে যদি অন্য কোনো আগুন হয় সেটাতে ভালো হয়। চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রের দেব শিব শঙ্কর দিল বজ্র হুঙ্কার, রাম আর অর্জুনের হাতের কয়তান, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণে দিলাম টান, অমুক হোক নিষ্প্রাণ দোহাই মহাদেবের। এক্ষেত্রে আপনি এই অমুক জায়গাটি, এই অমুকের স্থানে আপনি শত্রুর নাম বলে মন্ত্রটি একশো একবার পাঠ করবেন। তারপর এই জলে ফু দিয়ে এই জল আগুনে আপনি নিক্ষেপ করবেন। কাজটি খুবই সহজ, নিজেদের বাড়িতে বসে কোনো উপকরণ ছাড়াই করতে পারবেন। তবে শত্রুতা বশত, কারোর সাথে শত্রুতা বশত, হিংসা বা ঈর্ষা বশত কারোর ক্ষতি করতে যাবেন না, এতে আপনার ক্ষতি হবে। আমাদের চলার পথে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, পরিবারে, বিভিন্ন স্থানে, কর্মস্থানে বন্ধুরূপে আমাদের অনেক শত্রু থাকে, তারা আমাদের অনবরত ক্ষতি করে চলেছে, কিন্তু সরাসরি আমরা কিছু বলতে পারছি না। আপনি যদি তাদেরকে না জানিয়ে ঘায়েল করতে চান তাহলে এই কাজটি আপনি করতে পারেন। খুবই সহজ প্রক্রিয়া। শনিবার বা মঙ্গলবার দিন কাজটি আপনি করবেন।
নিজের বাড়িতে বসেই একটি নির্জন স্থানে বসবেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে আসন পেতে সামনে একটা কোনো কিছুর আগুন জ্বালিয়ে রাখবেন আর নেবেন এক ঘটি জল। এই এক ঘটি জল নিয়ে মন্ত্রটা পাঠ করবেন, শত্রুর নাম বলে পাঠ করার পর জলটি আগুনে নিক্ষেপ করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। একবার এই কাজটি করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। তবে কেউ হিংসা বা ঈর্ষাবশত বা কারোর ক্ষতি করার উদ্দেশ্যে এটি করবেন না। যদি সত্যি আপনার প্রয়োজন পড়ে তবে এই কাজটি করবেন। আর প্রতিটা কাজ করার পূর্বে বাবার অনুমতি নেবেন। অনুমতির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি কোনো কাজ নিজে করতে না চান, সরাসরি চেম্বারে এসে করিয়ে নিতে চান, সেক্ষেত্রে বাবা কোন দিন কোন চেম্বারে বসছেন আমাদের যোগাযোগ নম্বরে ফোন কিংবা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। বাবা সাধারণত শিয়ালদা, বনগাঁ, হাবড়া, বসিরহাট, হাওড়াতে চেম্বার করেন। আসার আগে যোগাযোগ নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তবেই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।